দর্শক দেখেন কি ব্যস্ত, শেখ হাসিনার বাবার বাড়ি রিক্সায় উঠায় নিয়ে যাচ্ছে। শেখ হাসিনার বাবার বাড়ি রিক্সায় উঠায় নিয়ে যাচ্ছে। ভাই, এই যে যে ইটটা নিছেন, মানে আপনার ভাল লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি যে বত্রিশ নম্বরের যে বাড়ি ইতিমধ্যে ভেঙে অনেকটা একেবারে মূল যে অংশগুলো ভেঙে ফেলা হচ্ছে, আর সেখানে রিক্সাতে করে অনেকগুলো ইট নিয়ে যাচ্ছে। এগুলো নিয়ে আসলে কি করবে? ভাই, এই ইট নিয়ে যাচ্ছেন, কি করবেন এটা দিয়ে ভাই?
এগুলো দিয়ে কলের পর পায়খানা পায়খানা ঠিক করবো, বাথরুম পায়খানা ঠিক করবো।
কি করবেন? পায়খানা ঠিক করবেন? ভাই শোনেন, আপনার মাস্ক পরা একটু খুলেন, আমরা একটু কথা বলি আপনার সাথে।
না না না, কথা বলা যাবে না।
আপনি ভয় পাচ্ছেন ভাই? হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে উনি বাথরুম বানাবে এই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ির ইটা দিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে ইট নিয়ে যাচ্ছে, অনেকে রড নিয়ে যাচ্ছে। ভাই কেমন খুশি খুশি লাগতেছে মনে হয়?
অনেক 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 অনেক।
হ্যাঁ, মানে এত খুশির কারণটা কি ভাই?
এই যে ফ্রি ফ্রি ইট পাচ্ছি,
মানে ফিরি ফিরি ইট, এক একটা ইটের পিস কত করে বিক্রি হয় আপনি কি জানেন ভাই?
এক একটা আমরা পাঁচ টাকা করে বিক্রি করি।
একটু একটু কথা বলেন না ভাই, আপনি এরকম করতেছেন কেন?
সরি ভাই, আমরা কাজে ব্যস্ত।
দর্শক দেখেন কি ব্যস্ত, শেখ হাসিনার বাবার বাড়ি রিক্সায় উঠায় নিয়ে যাচ্ছে। শেখ হাসিনার বাবার বাড়ি রিক্সায় উঠায় নিয়ে যাচ্ছে। ভাই এই যে যে ইটটা নিছেন, মানে আপনার ভাল লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো না লাগলে নিমু কেন?